দেখুন কত বড় বড় গরু, সবই এরে গরু, ষাঁড় গরু।
বাংলাদেশের যত জায়গায় বড় বড় গরুর হাট হয় তার ভিতরে যশোর চৌগাছা অন্যতম। বিশাল বড় বড় ষাঁড় গরু পাওয়া যায় এই গরুর হাটে।
গরুটা কার চাচা? আপনার? কত চাচ্ছেন? 95,000। দাম বলছে মোটেও? 82 বলছে। তো কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে? ওটা তো অনেক সুন্দর। দাঁতছে? দুই দাঁত হয়েছে, তাহলে তো কুরবানি দেওয়া যাবে। যারা 70-80-র ভিতরে গরু খুঁজতেছেন, কুরবানি দিতে চান, তাদের জন্য গরুটা বেস্ট হবে। কোন জায়গা থেকে নাসছেন গরুটা? কোন জায়গা থেকে নাসছেন? মহেশপুর। আপনার বাসার গরু না কিনা গরু? কিনা গরু। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখুন কত বড় বড় এরে গরু। ভাই গরুটা কার?
আমার ভাই।
আপনার কোন জায়গা থেকে নাসছেন?
এটা আমরা ব্যাপারী ভাই, সেতল ভাই কিনে।
ও আচ্ছা, কত দাম চাচ্ছেন?
যাচ্ছে 185 ভাই।
1,85,000। কিছু বলছে দাম?
ওই 60-65 বলছি।
60-65 বলছে। তো কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ভাই?
70 হলে বেশি নেই।
1,70,000 হলে। আপনার বাসার গরু না কিনে নাসা?
কিনা ভাই।
কিনা, তাই তো। কতটুকু মাংস হতে পারে?
7 মণ, 7.5 মণ।
7.5 মণ মাংস হতে পারে। কি জাত ভাই? নেপালি। কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ষাঁড় গরুটা কার ভাই? কোন জায়গা থেকে নিচ্ছেন?
তুমি আসছি নারকেল বেড়েতে ভাই।
নাইকেল বাড়িয়া। কত চাচ্ছেন?
দাম চাইছি 85।
1,85,000। কিছু বলছে দাম?
দাম আছে ভাই
কত পর্যন্ত উঠছে?
65।
1,65,000। কত হলে বিক্রি করে দিবেন?
75 হলে ব্যস্ত।
75 হলে ছাড়ে দিবেন। কতটুকু মাংস আশা করতেছেন?
8 মণ আছে, 8।
8 মণ আশা করতেছেন। আপনার বাড়ির গরু না কিনে নেশা ভাই?
আমার কিনে নিয়ে আসা।
কিনে নেশা। কয় দাঁত?
60।
কুরবানির বাজারে দাম কেমন আশা করতেছেন?
না ভালো না তো ভাই।
ভালো না? না, ইন্ডিয়ার গরু তো আসেনি আপনার, তাহলে দাম এই অবস্থা কেন?
আর বাজার তো নরম।
8 মণ ওজনের গরু দেখা যাচ্ছে আপনার ঢাকা শহরে অনেক টাকা বেচা কিনা হয়, 3 লাখ 4 লাখ টাকা। সেই হিসেবে তো
তা তো হয়, দাম।
বড় গরুর হাট আপনি হয়তো কখন দেখেননি।